থাকো, যদি আর একটিবার বিএনপি সম্পর্কে কোনো বাজে মন্তব্য করো, সখিপুর তো দূরের কথা, তোমার মোহাম্মদপুরেও থাকতে দেওয়া হবে না।
এটা কিন্তু বিএনপি করছে। আগে আওয়ামী লীগ যেখান থেকে চান্দা নিত, বিএনপি এখন সেখান থেকে চান্দা নেয়, হয়তো চান্দার রেট বাড়াইয়া দিছে। সব ফরেস্টারের কাছ থেকে যেটুকু নেওয়ার নেয়, থানার থেকেও যে ভাগ নেওয়ার নেয়, যেখানে যেন ভাগ পাওয়া যায় সব ভাগ নেয়।
আওয়ামী লীগের দালাল, হাসিনার প্রেতাত্মা, ভারতের দালাল ভাঙা সিদ্দিকী, ভাঙা সিদ্দিকী একজন সিপাই, একজন আর্মির পরিত্যক্ত বহিষ্কৃত সিপাই। সেই বহিষ্কৃত সিপাই স্বাধীনতা যুদ্ধে টাঙ্গাইলের চারটি ব্যাংক লুটপাট করে, পুলিশ ফাঁড়ি লুটপাট করে, টাঙ্গাইলে পুলিশের সার্কিট ইটাটা লুটপাট করে, ক্যাডেট কলেজ লুটপাট করে, কিছু অস্ত্র নিয়ে স্বাধীনতা যুদ্ধ করেছিল। আমরাও সমর্থন করেছিলাম পাঞ্জাব, পশ্চিমা পাঞ্জাবিদের বিরুদ্ধে, আমরাও সেদিন ছিলাম। কিন্তু এই বেহা নির্লজ্জ স্বার্থপর মুনাফেক বিশ্বাসঘাতক মীরজাফর, এটা বাংলার মানুষ আগে বুঝতে পারে নাই। এটা বুঝছিল প্রথম হাসিনা। হাসিনা বুঝা তারে বহিষ্কার করছে দল থেকে, তাকে বাংলাদেশে আসতে দেয় নাই। আমার নেতা জনাব জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা হিসাবে তাকে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছিল। সেই মুনাফেকের বাচ্চা, বেঈমানের বাচ্চা, বিশ্বাসঘাতকের বাচ্চা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ করা দল নিয়ে আজকে কটূক্তি করে যে বেঈমান মুনাফেক গত পাঁচই আগস্টের আন্দোলনের আগে যে নির্বাচন হয়েছিল, কত তারিখ? সাতই জানুয়ারি নির্বাচনে শেখ হাসিনার কাছ থেকে তার ঢাকার বাড়ি টাঙ্গাইলের কি কয় সোনার বাংলা, এবং একশো কত কোটি টাকা তার সুদ ছিল, ব্যাংকের ঋণ ছিল, মওকুফ করে হাসিনার পায়ে খত, মানে কি চুমু খেয়ে তার নাকে খত দিয়ে আওয়ামী লীগে যোগদান করে নির্বাচন অংশগ্রহণ করেছিল। বাঙালি জাতির সাথে, বাংলাদেশিদের সাথে মুনাফেকি করেছে, বেইমানি করেছে, তার বাংলাদেশে রাজনীতি করার আর কোনো অধিকার নাই। হাসিনা পলায়ন করেছে, এই মুনাফেক বেঈমানকে জুতা পিটা করে তখনই উচিত ছিল বের করে দেওয়া। কিন্তু এই পাগলের বাচ্চা পাগল মুনাফেক, ভাঙা সিদ্দিকী ভাঙা বীর, স্বঘোষিত বীর বলে। হ্যাঁ, বঙ্গবীর সে কোনোদিনও না, বঙ্গবীর আমি যে ওসমানী, ভাঙা সিদ্দিকী। এই ভাঙা সিদ্দিকী আজকে বলেছে কত বড় বুকের পাটা যে বিএনপি নাকি চাঁদাবাজি করে, লুটপাট করে। সখীপুরের কোন মানুষ স্বাধীনতার পরে এত নিরাপদে শান্তিতে কোনোদিন থাকতে পারে নাই। সেই ভাইরা এভাবে নিরাপদে থাকতে পারে নাই, যা গত পাঁচ তারিখের পরে আমরা সখীপুরকে উপহার দিয়েছি। সখীপুরের সকল স্থাপনা, প্রশাসনের সকলকে নিরাপত্তা দিয়েছে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের সৈনিকরা সেদিন ইউনো প্রশাসন, থানা প্রশাসন, সকল প্রশাসনকে পাহারা দিয়েছে, তাদের নিরাপত্তা দিয়েছে, তাদের রক্ষা করেছে। ওই যে পরিত্যক্ত আওয়ামী লীগ, ওদেরও রক্ষা করতে হয়েছে বাসা বাড়ি, কারণ ওটা তো পলাইছে চোর চোরটারা, বাসা বাড়ি মা বোনরা থাকে, ওদের উপর আমরা কোনো নির্যাতন অত্যাচার করতে দেই নাই। কাদের টাউট, তোমার গড্ডাও থাকার কথা না। মুক্তিযোদ্ধা হিসাবে সম্মান পাইছ, কিন্তু আজকে যা বলছো, তুমি কোন জমি কোন ভাবে নিয়েছ? শাহ আলমের বাড়ি দখল করেছিল এই যুবকেরা, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরা শাহ আলমের বাড়ি ফিরেই দিছে, তোমাকে তুলার মতো উড়াই দিছা। আবার যদি বাড়াবাড়ি করো না, ওই যে যে নুজাটা থুইয়া দিছে বাসা বাড়ি, ওটা তুলার মতো উড়াই দিতে এই সৈনিক দেখ, বাংলাদেশ জাতীয়তাবাদী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকদের পাঁচ মিনিট সময়ের দরকার না। তুমি কালিহাতির মানুষ, ওই জায়গায় একটা উঠাবি করো।
যথেষ্ট সম্মান দিয়েছি তোমাকে। আর না গাওগাচালার চারালদের সম্পত্তি জোর করে লিখে নিয়ে তাদের ভারতে পাঠিয়ে দিয়েছে। শালগ্রামপুরের জমিগুলা অবৈধভাবে দখল করে নিয়েছে, খাস সম্পত্তি দখল করে নিয়েছে। একটি স্কুল, সেই স্কুলটাও সে দখল করার পায় তারা করতেছে, আমরা সেটা করতে দেইনি। তুমি পারবা না কাদের সিদ্দিকী বাড়াবাড়ি করো না। তোমার মনে আছে দুই হাজার কয় সালে কৌশা কাদের সিদ্দিকী এজেন্ট থেকে দৌড়ানি দিছিলাম, দৌড়ানি খেয়ে কুহিন্দা গেছিলাম, পুলিশ না থাকলে ওই দিনই তোমরা হ্যাঁ ছাত্র দলেরা ভাগ্য বালা পুলিশ সেদিন রক্ষা করছিল তোমাকে আমাদের বাধা দিয়া। সেই পরিণতির জন্য তুমি প্রস্তুত থাকো। যদি আর একটিবার বিএনপি সম্পর্কে কোনো বাজে মন্তব্য করো, সখিপুর তো দূরের কথা, তোমার মোহাম্মদপুরও থাকতে দেওয়া হবে না। টাংগাইলের মুক্তারবার দখল করছো কোন ভাবে? তোমার বাবা দখল করে না, তুমি সোনার বাংলা করছো। সোনার বাংলা কি তোমার বাপের বাংলা? ওরা ওরা সরকারি সম্পত্তি, তুমি জোর করে নিয়েছ হাসিনাকে মুচুলাকে দিয়া। তুমি কুমুদিনী কলেজের জায়গা দখল করেছিলা, একটা উস্তাদি যা তোমার সরাই দিছিল। এখনো কিছু জায়গা তুমি দখল করে দিছো, ঘর বানাইতে পারতাছো না। আর না কাদের পাগলা, আর না। তুমি উনচল্লিশটা ব্রিজ টেন্ডার নিয়েছিল বাংলাদেশে, উনচল্লিশটা ব্রিজ, একটা ব্রিজের কাজও সম্পূর্ণ করে নাই, সকল টাকা লুটপাট করেছিল। সেই টাকা শেখ হাসিনার পায়ে ধরে তার নাকে খত দিয়ে মুচুলিকা দিয়ে তার দলে হ্যাঁ নির্বাচনে অংশগ্রহণ করব বলে হাসিনাকে বৈধ দেওয়ার জন্য সে নির্বাচনে গিয়েছিল। সব ঋণ ব্রিজ সব হালাল করে নিছে। বিশ্ব মুনাফেক, বিশ্ব দালাল। তোমার সম্পর্কে কোনদিন বলতে চাইছিলাম না, তুমি রাত পাগলা মানুষ আছিলে ভাবতাম, এখন তুমি ফুল পাগলা। এই ফুল পাগলা নিয়ে সমালোচনা করা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চলে না। হ্যাঁ, তবে তুমি যখন আজকে কিছু খোসা দিছই, বল্লার সাইকে খোসা দিলে কাদের পাগলা কি হয় তুমি জানো না? তোমাকে সেটা দেখাই দিব।